তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে, মানে অশ্লেষার বাবার গ্রামের বাড়িতে। অশ্লেষা গাড়িতে উঠেছে বলে বলছে টাটা। তোকে আমি টাটা করতে বলেছি? চলো আমাদের গ্রামের বাড়ি ঘুরে আসি তাহলে। বাবার কাছে যাবে না তুমি, মা বড় করবে আর বাবা বাবা আবার একটু মুখটা দেখা। এই লজ্জা পাস না, একটু মুখটা দেখা। তুমি কি ছোট্ট মাও? হ্যাঁ।
আমাদের গ্রামের বাড়ি হলো তেহট্ট নাজিরপুর, মানে নদিয়া ডিস্ট্রিক্টে। আর যখন যাচ্ছিলাম তখন সবে 6টা বাজে। রাস্তাঘাটের হাল দেখো, যেন মনে হচ্ছে 11টা 12টা বাজে। যাই হোক, আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের গ্রামের বাড়ির সামনে। আর এই যে দোকানগুলো দেখছো, এইখান থেকে পুরো লাস্ট অবধি যে কটা দোকান আছে, এগুলো হচ্ছে আমাদের গ্রামের বাড়ির সামনের দোকান। সারা রাস্তা দস্যিপানা করে যখন তিনি নিজের বাড়িতে প্রথমবারের মতো পৌঁছালেন, তখন তিনি ঘুমিয়ে পড়েছেন। আর মুখটা দেখো, যেন মনে হচ্ছে কিচ্ছু জানে না। যাই হোক, পৌঁছে গেলাম আমরা নাজিরপুরে। আর বাইরে তার দাদু এসে আগে থেকেই ওয়েট করছে তাকে কোলে নেবে বলে। চলো তাহলে গুটি গুটি পায়ে ঢুকে পড়ি বাড়ির ভেতরে।
না না দিদু, তোমাকে কি করছে তোমাকে? না ও না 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 ও না শোনা,
ভয় ভয় পেয়ে গেছে। কি হয়েছে? এই দেখো, এই যে এই যে এই যে মাথায় ধান দুব্বো।
ভয় ভয় করো না করো না, ভয় পেয়ে গেছে।
প্রথমবার এসছো তো বাড়িতে।
বাই বাই বাই।
ও বাবা, বাই, ভয় পেতে নেই তো।
ও দিল, ও দিল,
এই দেখো তোমার মাথায় ধান দুব্বো, এই যে দেখো, তুমি প্রথমবার বাড়িতে এলে তো, এই যে ধান দুব্বো, পায়ে তেল দিল।
ও তাহলে করতে হয়। তেল দিল পায়ে, পাটা হ্যাঁ বড়।
হ্যাঁ, এই যে আঙ্কেলের হাতে ভাজা চপ।
পরশু দিনকে চলে এসেছে।
এই যে অশ্লেষা, এই দেখো, এই দেখো চপ ভেজেছে।
দাদা সব খাবার এই সব খেয়ে গেছে। দিদু দিদু শোনা গরম, ও তো ওকে দেওয়া যাবে না তো,
হুম,
দেওয়া যাবে না তো কি করবে এখন সামনে ওইটুকু একটু দিদু, একটু গরম ঝাল আছে দিদু, দেখো।
হেমা করড় করড় করে খেলো।
হ্যাঁ।
কান্নাকাটি শেষে তিনি মনের আনন্দে চপ খাওয়া শুরু করলেন। যাই হোক, আমাদের গ্রামের বাড়িতে তো চলে এসেছি। কালকে সকালবেলায় তোমাদের আমি গ্রামের বাড়িটাকে ঘুরে দেখাবো, তোমাদেরও আশা করি দারুণ লাগবে। চলো কালকের ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।